পঁচিশশো সাহাবী, কয়শো? পঁচিশশো সাহাবী উপস্থিত ছিলেন। ওই উপস্থিতি সাহাবীদের ভিতরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উপস্থিত ছিলেন না, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা উপস্থিত ছিলেন না, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা উপস্থিত ছিলেন না, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা উপস্থিত ছিলেন না। প্রমুখ সাহাবী উপস্থিত থাকার কারণে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বলতেছেন, তোমরা এমন কেউ আছো আমি রাসূলের কাছে কোনো পাওনা আছে তোমাদের? যদি কেউ আমার কাছে কিছু পেয়ে থাকো আজকে বলো, আমি তোমাদের পাওনাটা মিটিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। আবু বকর দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে কেউ কিছু পেতে পারে না, আপনি কাউকে দ্বিধা করতে পারেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে আবু বকর, আমার ভয় হয়, ভয় হয়, ইয়াউমাল কিয়ামাতি ইলাল্লাহিল হাক্কাল ইবাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ যদি তুমি এক ওয়াক্ত কম পড়ো হয়তো আল্লাহ তোমাকে মাফ করে দেবে, যাকাত হয়তো কম বেশি হয়েছে আল্লাহ তোমাকে মাফ করে দেবে, রোজা তিরিশটার জায়গায় উনত্রিশটা থেকে আল্লাহ হয়তো তোমাকে মাফ করে দেবে। এটা হচ্ছে কার ইবাদত? আল্লাহর ইবাদত। কিন্তু তুমি যদি তোমার ভাইয়ের কোনো কায়দায় কোনো কিছুতে ফাঁকি দিয়েছ, এটা হচ্ছে বান্দার হক, আল্লাহ কিন্তু কিয়ামতের মাঠে মাফ করবে না, ঠিক কিনা বেঠিক? এই সুযোগটা একটা সাহাবী গ্রহণ করলেন, বলে যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি সত্যি সত্যি আজকে পাওনা মিটিয়ে দেবেন? বলেছে হ্যাঁ মিটিয়ে দেব। তোমরা কি কেউ আমার কাছে কোনো কিছু পাও নাকি? ওখান থেকে একজন সাহাবী দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে আজকের থেকে এক বছর আগে একটা জিনিস পাই, আজকে সেটা আমাকে ফেরত দিয়ে দেন। আল্লাহ রাসূল বললেন, কি জিনিসটা তুমি পাও আমার কাছে বলো। বলে যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যুদ্ধের ময়দানে যখন আমি যুদ্ধ করতেছিলাম আপনি আমার সাথী ছিলেন, আপনি এক ঘোড়ার উপরে সওয়ার ছিলেন, আমি সাহাবী আরেক ঘোড়ার উপরে সওয়ার ছিলাম। এমন তো অবস্থায় আপনার হাতে একটা চাবুক ছিল, ওই চাবুকটা আপনি কাফেরদেরকে বাড়ি মারতে যেয়ে ওই চাবুকটা ফিরে উল্টে আমার গায়ে লেগেছিল। আজকে আমি আপনার কাছে এই কিসাসটা আদায় করতে চাই, অর্থাৎ চাবুকটা আপনি আমার পিঠে বাড়ি মারেছিলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই বাড়িটা আমি ফেরত দিতে চাই। বলেন আল্লাহু আকবার। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা এই কথাটা শোনার সাথে সাথে বলে যে ও সাহাবী, তোমার কত বড় সাহস, আল্লাহর রাসূল এক বছর আগে ভুল ক্রমে তোমার পিঠে যে চাবুকের আঘাত লেগেছিল, আজকে তুমি বলতেছো কিসাস আদায় করবে, অর্থাৎ বাড়ির বদলেতে বাড়ি মারবে, আল্লাহ রাসূলের গায়ে গায়ে বাড়ি মারবে। তোমার তো ক্ষমতা কম নয়, তুমি কি জানো না আল্লাহ যদি রাসূলকে সৃষ্টি না করত, কুল কায়নাত সৃষ্টি করত না, আসমান সৃষ্টি করত না, জমিন সৃষ্টি করত না, আমি তুমি এই দুনিয়াতে আসতাম না। ও সাহাবী, তোমার কত বড় ক্ষমতা, আল্লাহ রাসূলের গায়ে তুমি আঘাত আনবে, তোমার কিন্তু কল্লা কিন্তু ধরে থাকবে না, ঠিক কিনা বে ঠিক? আল্লাহ রাসূল বললেন, ও উমর থেমে যাও, তুমি বসে যাও, বসে যাও। আমি যদি ওর গায়ে বাড়ি মেরে থাকি তাহলে তো আমি আল্লাহ রাসূল কি করেছি? অন্যায় করেছি। ও বাড়ির বদলে তো তো বাড়ি মারবে, ওকে মারতে দাও। মাগুরাবাসী, উত্তর নোয়াপাড়া গ্রামের ভাইয়েরা, একটু ভালো করে বুঝার চেষ্টা করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমরকে কি করলেন? বসিয়ে দিলেন। এমন এক অবস্থায় ওই সাহাবী চাবুকটা নিয়ে আল্লাহ রাসূলের কাছে এগিয়ে আসতেছে, কি করার জন্য? মারার জন্য, মারার জন্য। যখন এগিয়ে আসতেছে, ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমাকে বাড়ি মারেছিলেন আমার গায়ে কোনো কি ছিল না, কাপড় ছিল না, অতএব আপনার জুব্বাটা একটু খুলে দেন। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আপনার আপনি যখন আমার গায়ে তো বাড়ি মেরেছিলেন, আমি ঘোড়ার সোয়ারের উপরে ছিলাম, আমার গায়ে কোনো কাপড় ছিল না, কাপড় ছিল না। আপনার গায়েও কোনো কি থাকতে পারে না, কাপড় থাকতে পারে না, আপনি গায়ের কাপড় খুলে দেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা এইবার তরবারি বের করে ওর কল্লা বরাবর ধরলেন আর বললেন, এই চান্দাল সাহাবী, ওরে মুনাফিকের বাচ্চা মুনাফিক, আমি উমর রাদিয়াল্লাহু তাআলার জীবন দশায় আমি ইসলাম গ্রহণ করেছি, আজ তেরোটা বছর হয়ে গেছে, আমি আল্লাহ রাসূলের আজ পর্যন্ত বুক কি জিনিস দেখতে পারি নাই, আমি আল্লাহ রাসূলের টাকনু পর্যন্ত দেখতে পারি নাই, আল্লাহ রাসূলের পিঠ মুবারক দেখতে পারি নাই। বিয়াদবি হবে বিদায়, আর তুই আল্লাহ রাসূলের কাপড় খুলতে বলতেছিস। আর একবার যদি তুই বলিস তাহলে তোর কল্লা কিন্তু আমি দ্বিখণ্ডিত করে দেবো, ঠিক কিনা বেঠে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আপনাদের কি কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? মহাব্বত থাকবে কার? আল্লাহ এবং আল্লাহ রাসূলের। আজকে ভালোবাসা দিবস, আমি আগেই বলেছি ভালোবাসা দিবসের কোন দিন তারিখ হতে পারে না। আমরা মুমিন, রাসূলের ভালোবাসা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, মাথা থেকে পা পর্যন্ত, প্রতিটা সেকেন্ডে, প্রতিটা মিনিটে, প্রতিটা ঘন্টায় আমাদের ভিতরে যদি থাকে তাহলে আমরা মুসলমান, ঠিক কিনা বেঠে? আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। আল্লাহ আল্লাহ রাসূল আবার বললেন, ইজলিস ইয়া উমর, তুমি বসে পড়ো, বসে পড়ো। খবরদার, তুমি ওর কল্লা থেকে কি নামাও, তরবারিটা নামাইয়ে দাও। উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আর সহ্য করতে পারতেছি না। সঙ্গে সঙ্গে কি করা হলো? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বসে পড়লেন। আল্লাহর রাসূল একে একে তার জামা মুবারক খুললেন। ওই সাহাবী এইবার ভালো করে শান দিয়ে উনার ওই যে চাবুকটা নিয়ে এইবার আল্লাহ রাসূলের কাছে চলে আসতেছে, চলে আসতেছে। আল্লাহ রাসূলকে বলতে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমার পিঠে বাড়ি মেরেছিলেন আমি কিন্তু খালি গায়ে ছিলাম, আর অন্যদিকে আমি খুলেছিলাম আর চোখটা বুজে গিয়েছিল। অতএব আপনি পিছন দিকে তাকাবেন না, আপনিও দুটো চোখ বুঝেন। আমি এমন জায়গায় একটা বাড়ি মারতে চাই যে বাড়িটা যেন আমি সশরীরে শুধু আমি দেখতে পারি, আপনার অন্য অন্য সাহাবীদের চোখটাও বন্ধ করতে বলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন, ও পঁচিশশো সাহাবী, ও আবু বকর, উমর, উসমান, ও হযরত আলী, সবাই চোখ বন্ধ করো। ও আমার সাহাবীরা যারাই আছো কি করো, চোখ বন্ধ করো, কেউ দেখবে না। আমার সাহাবী এখন আমার চোখ পিঠে মুবারকে বাড়ি মারবে, খবরদার তোমরা কেউ দেখবে না, কেউ দেখবে না। এইবার ওই সাহাবী চাবুকটা এইবার গুছাতে গুছাতে চাবুকটা ফেঁকে মেরে দিয়ে আল্লাহ রাসূলকে জড়িয়ে ধরে তার পিঠ মুবারকে চুমু মেরে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। পিঠ মুবারকে চুমো মেরে দিয়ে ওই সাহাবী আর আল্লাহ রাসূলকে ছাড়তেছে না। বলেছে, ও সাহাবী, তুমি বাড়ি মারো না কেন? তোমার কি হলো, তুমি আমাকে জড়ায় ধরলে কেন? তোমার না বাড়ি মারার কথা ছিল, চাবুকের আঘাত মারার কথা ছিল। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হাদিসে ঘোষণা করেছিলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নানা ইলাল্লাহিল বা'দান নবুয়া ওয়ান নবুয়াতি ইলাল্লাহি রাসূলুল্লাহ। অর্থাৎ আমার পিছে একটা চোখ আছে, সামনে যেমন দুটো চোখ আছে, সামনের চোখ দিয়ে আমি রাসূল যেভাবে দেখি, আমি পিছের ভিতরে একটা মোহরে নবুয়াত আছে, ওই মোহরে নবুয়াত দিয়ে আমি পিছনের সবকিছু দেখতে পারি। বলেন সুবহানাল্লাহ। ও সাহাবীরা জেনে নাও, শুনে নাও, পিঠ মুবারকে যে মোহরে নবুয়াত আছে, এই মোহরে নবুয়াতে যদি কেউ হাতটা মারে, কি মারে? হাত যদি মারে, তাহলে জাহান্নামের আগুন তার হাত স্পর্শ করবে না। যদি এই চোখ দিয়ে আমার ওই পিঠের মোহরে নবুয়ত কেউ দেখে, তাহলে এই চোখ জাহান্নামের আগুনে প্রবেশ করবে না। ইয়া রাসূলুল্লাহ, আমার লোভ হয়েছে, লোভ হয়েছে। সব শেষে আপনি বলেছিলেন উদু ইলাল্লাহি সুম্মাকা ইলাল্লাহি সুম্মাকা, অর্থাৎ আমার এই মোহরে নবুয়তে যদি কেউ চুমু মারতে পারে, তার জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, সহ্য করতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, এই লোভ আর সহ্য করতে পারি নাই, আমি শুধু মোহরে নবুওয়াতে চুমো মারার জন্য, জাহান্নামের আগুনটা হারাম করার জন্য আপনার পিঠ মুবারকে চুমো দিয়েছি, আপনার কাপড় খুলিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আমি মাপ চাই, ঠিক কিনা বেঠিক? কি ভালোবাসা, কি মোহাব্বত। আর আমরা রাসূলের জন্য আমাদের রাসূলকে নিয়ে আজকে তামাশা করা হচ্ছে, ঠিক কিনা বেঠিক? তাকে নিয়ে কটূক্তি করা হচ্ছে। আর আমি আপনি মুসলমান দাবি করতেছি, প্রতি বছর তাফসীর মাহফিল দিয়ে একটাও রাসূলের সৈনিক একটা গ্রাম থেকে বের করতে পারতেছি না, ঠিক কিনা বেঠে? আমাদের পণ থাকবে। আমি মাগুরাবাসীকে বলবো, আমি অনেক জেলায় তাফসীর মাহফিল করে বেড়াই, এটা হচ্ছে আমার নিজস্ব এলাকা। আমার একটা মেসেজই থাকবে ভাইয়ের আমার, কুরআন এমন একটা জিনিস যার ভিতরে আসবে আগুন পানি হয়ে যাবে, ঠিক কিনা বেঠে? আর কুরআন এমন একটা জিনিস, যেই ব্যক্তি পানির মতো ছিল, কুরআনের পাওয়ারে সে জিরো থেকে হিরো হয়ে যাবে, ঠিক কিনা বেঠে? আমরা এমন জিনিস হাতে পেয়েছি, সেটা হচ্ছে কুরআন। এই কুরআন দিয়ে আমাদের সমাজটা গড়বো, ঠিক কিনা বেঠে? সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? হাত তুলে আল্লাহকে দেখায়, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান। কুরআন দিয়ে কি করব? দেশ গড়ব, কুরআন দিয়ে সমাজ গড়ব, তাহলেই আমরা প্রকৃত মুসলমান হতে পারবো। না কার কাছে ধরা খেয়ে যেতে হবে? আল্লাহর কাছে কি খেয়ে যেতে হবে? ধরা খেয়ে। আপনাদের কষ্ট হচ্ছে নাকি? এটা জিকির করে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে আমরা কি দিয়ে দেশ গড়ব? কোরআন দিয়ে। কোরআন দিয়ে দেশ গড়ব, কোরআন দিয়ে বিভাগ গড়ব, কোরআন দিয়ে জেলা গড়ব, কোরআন দিয়ে থানা গড়ব, কোরআন দিয়ে ইউনিয়ন গড়ব, কোরআন দিয়ে পোস্ট গড়ব, কোরআন দিয়ে গ্রাম গড়ব, কোরআন দিয়ে এলাকা গড়ব, কোরআন দিয়ে নিজের দেশের এবং নিজের পরিবেশটাকে গড়ব, ঠিক কিনা বেঠে? এর নামই তো মুসলমান।
হয়তো আমার কথাগুলো আপনাদের কাছে হয়তো একটু কড়া হয়ে যাচ্ছে। কড়া হচ্ছে নাকি? কোরআনের কথাগুলো এরকম, ঠিক কিনা? আমি ঠিক? কোরআনের কথাগুলো কি, যদি কোরআন দিয়ে দেশ চলতো দেশটা কি হতো তা জানেন? সোনায় সোহাগা হয়ে যেত। আল্লামা কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ জগৎ বিখ্যাত একজন আলেম ছিলেন। জগৎ বিখ্যাত একজন, একটু বলবো তাহলে বুঝতে পারবেন যে কোরআনটা কি। যদি এটা বলি, এই তাফসিরের ভিতরে চলে আসছে। ওই যে আমি বলেছি না যে একটা আয়াত যদি কি করেন, অস্বীকার করেন, আপনি কি হয়ে যাবেন? কাফের হয়ে যাবেন। আপনার আমার দায়িত্ব এই বাংলাদেশের মানুষ হিসাবে মানুষকে সৎ কাজের কি দিয়া আদেশ দেওয়ার, অসৎ কাজ থেকে নিষেধ করা, এটা তো আমাদের দায়িত্ব, ঠিক কিনা বেটি? এটা আমাদের কি দায়িত্ব। আল্লামা কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ উনার জামানায় শ্রেষ্ঠ মুফাসসির ছিলেন, মুহাদ্দিস ছিলেন, জগৎ বিখ্যাত কি ছিলেন? আলেম ছিলেন। ইনি মৃত্যুবরণ করার আগে উনার চারটে পুত্র সন্তান ছিল। কয়টা? এই চারটি পুত্র সন্তানকে ডেকে বলতেছেন, যে আমার পুত্র সন্তান, তোমাদের কাছে আমার ওসিয়ত, তোমাদের কাছে আমার ওসিয়ত, আমি হয়তো চলে যাব, আমি মনে হয় আর বেশি দিন দুনিয়াতে থাকবো না, কখন যেন আল্লাহ আমাকে কি দেয়, ডাক দেয়, আর আমি এই দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে যাব। তোমাদের কাছে আমার ওসিয়ত। কয়টা সন্তানকে ডেকে বলতেছে? চারটে সন্তানকে ডেকে বলতেছেন যে আমার কাছে বাংলা নয়, উড়িষ্যা নয়, বিহার নয়, পাকিস্তান নয়, ইন্ডিয়া নয়, চীন, এমনকি সৌদি আরব থেকে সবাই কোরআনের তালিম নিতে আমার কাছে আসে। বলেন সুবহানাল্লাহ। কত বড় জগৎ বিখ্যাত আলেম এবার চিন্তা করেন। ওনার বাড়িটা ছিল ভারতে। কোথায় ছিল? ভারতে ছিল। তা বলতেছে, আমি যখন মৃত্যুবরণ করব, ও আমার পুত্র সন্তানেরা, তোমাদের কাছে আমার ওসিয়ত, আমি যখন মৃত্যুবরণই করব তখন এমন ব্যক্তি দিয়ে আমার জানাজা পড়াবে যার ভিতরে চারটি গুণ থাকবে। কয়টি গুণ থাকবে? চারটি গুণ থাকবে। কথা বোঝেন নাই? এই জন্য দেখেন বলে যে চারটি গুণ যদি থাকে তার ভিতরে, তাকে দিয়ে কি পড়াবে? জানাজার নামাজ পড়াবে। এক নম্বর গুণ তার ভিতরে থাকতে হবে, সে পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বেই, কিন্তু তাকবীরুল্লাহর সাথে পড়বে। বলেন সুবহানাল্লাহ। বোঝেন তাকবীরুল্লাহ বোঝেন? অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বে জামাতের সাথে, মুয়াজ্জিন সাহেব আল্লাহু আকবারের যে আকামতটা দেয়, এই আকামতটা তিনি পাঁচ ওয়াক্ত নামাজেই তার কি হতে হবে? শুনতে হবে। তাকে বলে তাকবীরুল্লাহ। বলেন সুবহানাল্লাহ। তাহলে কয়টা গুণের কথা বলতেছে? এক নম্বর গুণ কি? তাকবীরুল্লাহ যেন তার না ছুটে যায়। দুই নম্বর, পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে যে আসরের নামাজ আমরা সাধারণত কয় রাকাত পড়ি, কিন্তু আসরের সুন্নাত যেন সে না ছাড়ে। বলেন সুবহানাল্লাহ। চার রাকাত সুন্নাত আছে? চার রাকাত কি আছে? সুন্নাত আছে। এই চার রাকাত আসরের সুন্নাত সে যেন জীবনে না ছাড়ে। তিন নম্বর, তার ভিতরে গুণ থাকতে হবে, সে জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা দেয় নাই। বলেন সুবহানাল্লাহ। চার নম্বর গুণ, সে কখনো পর নারীর মুখ দেখে নাই। বলেন সুবহানাল্লাহ। কয়টা গুণ দিয়েছে? এই চারটি গুণ যদি কারো ভিতরে পাওয়া যায়, তাকে দিয়ে আমার জানাজার কি পড়াবে? নামাজ পড়াবে। আচ্ছা, এই যে আমাদের নোয়াপাড়া, গৌরীচরণপুর, হ্যাঁ, বামনপুর, গাঙ্গুলিয়া, যত প্রমুখ যতগুলো গ্রাম আছে, এগুলো যদি মনে করেন যে আমরা যদি বেঁচেও খাই, এই রকমের একটা লোক কি পাওয়া যাবে? এরকমের একটা লোক পাওয়া যাবে? আল্লামা কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার সাথে সাথে তার চারটি ছেলে বাবার জানাজার জন্য ওই রকমের আলেম খুঁজে বেড়াচ্ছে যার ভিতরে কয়টা গুণ থাকবে? চারটি গুণ থাকবে। এইবার তারা সাঁড়াশি অভিযান চালানো শুরু করে দিল। বাবা মৃত্যুবরণ করলো সকালে, জোহর পেরিয়ে গেল, তখনও তার জানাজার নামাজ আদায় হচ্ছে না, অর্থাৎ ওই রকমের গুণীধারী ব্যক্তি পাওয়া যাচ্ছে না। আসর গড়িয়ে চলে গেল, ওই রকমের গুণীধারী ব্যক্তি পাওয়া যাচ্ছে না। জগৎ বিখ্যাত আলেম যখন মারা গেল, পাকিস্তান থেকে লোক গেল, ভারত থেকে লোক আসলো, বাংলাদেশ থেকে গেল, এশিয়া মহাদেশের সমস্ত লোক এক জায়গা জমা হয়ে গেল। আলেমরা হাজির হয়ে গেল, হাফেজরা আলেম হাজির হয়ে গেল, মুফতিরা হাজির হয়ে গেল। লক্ষ লক্ষ আলেমের সমাবেশ হলো, লক্ষ লক্ষ মুফতিদের সমাবেশ হলো, কিন্তু কারো ক্ষমতা নাই আল্লামা কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহর জানাজার নামাজ পড়াবে। লক্ষ আলেমের ভিতরে একজন ওই চার গুণধারী ব্যক্তি নাই, লক্ষ মুফতির ভিতরে একজন চার গুণধারী ব্যক্তি নাই, লক্ষ হাফেজের ভিতরে একজন ওই চার গুণধারী ব্যক্তি নাই। কি করা যায়, কি করা যায়? জোহর চলে গেল, আসর চলে গেল, এইবার সবাই টেনশনে পড়ে গেল, এখন কি হবে তাহলে? কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহর কি জানাজার নামাজ হবে না? এই রকমের লোক তার পাওয়া গেল না। মাগরিব চলে আসা আসা ভাব, এমন সময় একজন চাদর মুড়ি দিয়া একটা ব্যক্তি লক্ষ লক্ষ মানুষের ভিতরে থেকে চাদর মুড়ি দিয়ে সামনে এসে ওই লাশটা দেখে বলতেছে, আরে কুতুবউদ্দিন কাকি রে, আজকে তোর কারণে এই লক্ষ লক্ষ মানুষের ভিতরে আমাকে ওপেন করতে হবে। বলেন সুবহানাল্লাহ। চাদর মুড়ি দিয়ে প্রত্যেকেরই বলল, জানাজার নামাজে তোমরা দাঁড়িয়ে যাও। শুধু এতটুকু তোমাদের কাছে বলতেছি, আল্লামা কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ যে ওসিয়ত করে গেছে।
আমার ভিতরে সেই চারটি গুণ আছে, আমি জানাজার নামাজ এখন পড়িয়ে দেব। সবাই কান্নার রোল পড়ে গেল, রোল পড়ে গেল। আরে এখানে কত আলেম আছে তাদের ভিতরে চারটি গুণ নাই, আরে কত হাফেজ আছে তাদের ভিতরে চারটি গুণ নাই। একে একে তো দেখতে মনে চাচ্ছে। ঠিক আছে, আপনি যা যা নামাজ পড়াবেন তাতে কোনো যায় আসে না, কিন্তু আপনাকে আমরা একটা নজর দেখতে চাই, ঠিক কিনা বেঠিক? উনি বললেন ঠিক আছে, আমি আপনাদের দেখা দেব, তবে আমাকে আগে কি পড়াতে দেন? জানাজার নামাজ পড়াতে দেন। উনি জানাজার নামাজ কি করলেন? পড়ালেন। পড়িয়ে এইবার সবাইকে বললেন, আপনারা আমার দিকে তাকান। মাথার থেকে কি ফেলাই দিলেন? চাদর ফেলিয়ে দিলেন, পাগড়িটা খুলে টুপিটা শুধু মাথায় দিয়ে প্রত্যেকের সামনে যখন হাজির হয়ে গেল, এইবার কিতাব সাক্ষী দেয়, ওখানে প্রায় আড়াই লক্ষ লোক ছিল, হাফেজ আলেম দিয়ে, সাধারণ মানুষ দিয়ে, সবাই মাটিতে গড়াগড়ি আর মাটিতে থাপা দিয়ে কাঁদতেছে, আহারে আমাদের জীবন হাফেজ হয়ে কি করলাম, মুফতি হয়ে কি করলাম, মুহাদ্দিস হয়ে কি করলাম, পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে কি করলাম, এই চারটে গুণ আমাদের ভিতরে নাই। কিন্তু আমার এই ভারতবর্ষের রাজা যে প্রধানমন্ত্রী অর্থাৎ জাহাঙ্গীর গাঙ্গুলি রহমাতুল্লাহ, এই প্রেসিডেন্টের ভিতরে এই চারটি গুণ আছে, আমরা আগে জানতাম না। বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। চিন্তা করেছেন, ভারতবর্ষের যিনি প্রেসিডেন্ট ছিলেন তৎকালে, তার ভিতরে কয়টা গুণ পাওয়া গেছে? চারটি গুণ পাওয়া গেছে। আসলে সময় শেষ হয়ে গেছে, সুন্দর করে আর কি ই করতে পারলাম না, যেহেতু প্রধান বক্তা চলে এসেছেন, আলোচনা দীর্ঘ করাও ঠিক না। যদি আমি আবার কোন একদিন কি পাই, সুযোগ পাই, তাহলে আমি বাকি কথাগুলো ইনশাআল্লাহ আপনাদেরকে শোনাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দিক সকলে বলে আমিন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, হযরত মাওলানা আবু আবু আব্দুল্লাহ মুহাম্মদ সাহেবের আগমন, প্রধান অতিথির আগমন, অষ্টম বার্ষিক ইসালে সওয়াব মাহফিল। নারায়ে তাকবীর।
কই কই আমরা যারা এলোমেলো ভাবে ঘোরাফেরা করছি।